বাংলাদেশের পুনর্জন্ম স্মরণপঞ্জিকায় একটি অবিস্মরণীয় দিন ১৭ মে ১৯৮১।
বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে আমি বাংলার মাটিতে এসেছি।
মুক্তিযুদ্ধের চেতনা, পুনর্গ্রথিত যাত্রার শুভ সূচনা। বাঙালিত্ব, বাংলাদেশ, অস্তিত্ব, জয় বাংলা স্লোগান। ঝড়ো হাওয়ার এক অপরাহ্নে শাশ্বত ফিনিক্স পাখির ঘরে ফেরা, অবিনাশী যাত্রা, বেদনার সিঁড়ি বেয়ে আঁকলেন সোনার বাংলা। তিনি ইতিহাস, তিনি অক্ষয় কীর্তির অনন্য ভূমিকন্যা। তিনি ফিরেছিলেন বলেই অতল অন্ধকার থেকে প্রজ্বলিত অগ্নিশিখার বাংলাদেশ আজ বিশ্বের বিস্ময়।